প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাড়াতলা গ্রামীণ হাটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের একটি সুন্দর পরিশুদ্ধ গ্রামের হাট ভিডিও করে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, হেভি জ্বর তো এখনো।
হ্যাঁ, জোড়া স্যার আশি নব্বই।
বয়স কেমন হবে আপনার? আশি নব্বই হয়েছে?
হ্যাঁ, আল্লাহ।
আচ্ছা, কি করতে বাজারে বাজার করতে আসছেন?
হ্যাঁ, না করিস আর কত না,
বাজার করেননি তো এখনো না? কি কি বাজার করেছেন আজকে?
পাঁচ বছর মাছ নেবো, পেট নেবো, ঠান্ডা বুড়ি খাই, আমি খাই।
পান কে খাই? বুড়ি বেঁচে আছে?
হ্যাঁ, বুঝা
সত্যি? আলহামদুলিল্লাহ। যাক, তা বুড়ির জন্য মিষ্টি নেবেন তো?
না, মিষ্টি বুড়ি খাই না, মিষ্টি না, এটা পাঁচশো বুড়ি।
মিষ্টি খাই না? তা কি খাই? পান সুপুরি খাই। গ্রাম বাংলা হাটবারের দিন আসলে গ্রাম বাংলা সহজ সরল মানুষের উৎসব মুখর পরিবেশে সবাই হাট বাজার করতে আসে সেই সব হাটগুলাতে। সত্যিই মনোমুগ্ধকর দৃশ্য। দূরে নিয়ে আসেন, কথা বলে যেভাবে কাছে নিয়ে যান।
Hello hello hello.
hello, এবার ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে বাপ।
কাকা তরি তরকারি নিয়ে আসেন না তো? না,
না, আমি তো ওই তরকারি নিয়ে আসিনি।
লবণ, হলুদ আর ডাল
ঝাল জিরে
এগুলা মানে মশলা আইটেমের।
রেগুলার। আর চল্লিশ বছর, চল্লিশ চল্লিশ বছর।
চল্লিশ বছর এখানে বসেন? লবণ কত করে বিক্রি করেন? এই
লবণ বিশ টাকা কেজি।
এইগুলো মাত্র বিশ টাকা কেজি?
হ্যাঁ, বিশ টাকা কেজি, এক কেজি আছে।
এটা এক কেজি আছে? ও আচ্ছা। আরে হলুদ, হলুদ কত করে
আর এটা চল্লিশ, হলো তিনশো টাকা।
কিনে নিয়ে আসে আপনার হলুদ?
আমি আস্ত কিনে বানাই, আমি নিজে বানাই।
আপনি নিজে ভাঙান না? আচ্ছা, তাহলে তো কালার ভালো হবে মোটামুটি।
হ্যাঁ।
এইসব গ্রাম বাংলা হাটগুলাতে কিন্তু বেশিরভাগই এখানকারই কৃষকদের ক্ষেতে উৎপাদিত ফসল পণ্য বিক্রি করার জন্য নিয়ে আসে তারা। এই গ্রাম বাংলা হাটগুলাতে আসলে আপনি সব কিন্তু টাটকা শাকসবজি পেয়ে যাবেন, যেটা শহরে পাওয়া যায় খুবই কম।
একটু ভালো করে ধরো। এর দাম চল্লিশ টাকা বলছে, চল্লিশ টাকা। এ হাওয়া খাইবো কি আরে?
বেশি বলছে,
হ্যাঁ
বেশি বলছে কাকা, বেশি বলছে।
বেশি না, তিনটে টাকা চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই তো একদম নবাবী স্টাইলে বসে আছেন দেখছি।
এই তো কি করবো ভাই, নিরিবিলি বসে আছে, বেচা কিনা তো নাই ভাই, পরে বেচা কিনা হবে।
পটল কত করে বিক্রি করতেছেন আজকে?
পটল আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
জি,
আজকে মনে হয় সর্বোচ্চ দাম না?
আজকে সর্বোচ্চ বর্তমান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি এখনো লাগে নাই না?
না, এখনো শুরু হয়নি, আসর আজানের পরে ইনশাল্লাহ লাগবে।
মূলত হাট বসে হাত আজানের পরেই শুরু হয় না?
হ্যাঁ,
আচ্ছা, ঝালের দাম কেমন যাচ্ছে আজকে?
ঝাল এখন আজকে বাজারে তিরিশ টাকা শোয়া, তিনশো টাকা কেজি।
মানে তিনশো টাকা কেজি? ওটা কি ঝাল বলে?
এটা বল্টু ঝাল,
বল, তিনশো টাকা কেজি
আজকে বাজার তিনশো,
সর্বোচ্চ দাম নাকি আজকে?
আজকে সর্বোচ্চ দাম।
আচ্ছা। এই যে হাট বাজারগুলা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখেন, আপনাদের কেমন লাগে মতামত কিন্তু অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা সাড়াতলা বাজার থেকে আপনাদেরকে দেখালাম। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।